দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি প্রবাসে বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। শুরু করব ক্রিকেটের খবর দিয়ে। কাতারে আয়োজিত এশিয়া কাপ রাইজিং স্টার্সে টানা দ্বিতীয় জয়ের মুখ দেখেছে বাংলাদেশ। 78 রান আফগানিস্তানকে অল আউট করে 8 উইকেটে জয়লাভ করেছে বাংলাদেশ দল। এর আগে প্রথমবার মাঠে নেমে হারিয়েছিল তারা প্রতিদ্বন্দ্বী হংকংকে। এই দফায় ম্যাচ জেতার ফলে সেমিফাইনালে আরও সহজ হলো লাল সবুজ দলের পথ। বাংলাদেশে খেলা উপভোগ করতে স্টেডিয়ামে ভিড় করে কয়েক হাজার প্রবাসী দর্শক। উপস্থিত ছিলেন বহু প্রবাসী কমিউনিটির সদস্য, স্বেচ্ছাসেবক, সাংবাদিক ও দূতাবাস কর্মকর্তারাও।
ওভারঅল যা দেখলাম বাংলাদেশের খেলা খুবই সুন্দর।
আজকের খেলার মধ্যে দিয়ে বাংলাদেশ সরাসরি সেমিফাইনালে চলে গিয়েছে, সেটি নিয়ে আমরা অনেক আনন্দ করছি।
আমরা চাই ফাইনালে যাবে বাংলাদেশ এবং এই Qatar থেকে চ্যাম্পিয়ন হয়ে দেশে ফিরবে।
আফগানিস্তানের ম্যাচের মধ্যে অলরেডি বাংলাদেশ উইন করে সেমিফাইনালের টিকিট নিয়ে নিয়েছে।
বাংলাদেশ টিম আজকে জিতলো, আমরা কমিউনিটি ভলান্টিয়ার্সরা ইভেন্টের মধ্যে অনেক সাপোর্ট দিছি।
বাংলাদেশের জয়ের মাধ্যমে আমাদের সমস্ত ক্লান্তিটা দূর হয়ে গেছে।
যুক্তরাজ্যে অনুষ্ঠিত হয়েছে এশিয়ান কমিউনিটি অ্যাওয়ার্ড 2025। জাঁকজমকপূর্ণ আয়োজনে সম্মাননা প্রদান করা হয় রন্ধনশিল্পী, সেরা রেস্টুরেন্ট এবং টেকঅ্যাওয়েকে। অনুষ্ঠানে অংশ নেয় ৮ শতাধিক অতিথি। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন এশিয়ান ক্যাটারিং ফেডারেশনের চেয়ারম্যান ও এশিয়ান কারি অ্যাওয়ার্ডের ফাউন্ডার ইয়াওয়ার খান। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল ও চীন সহ এশিয়ান বিভিন্ন রেস্টুরেন্ট এবং টেকঅ্যাওয়ের স্বনামধন্য শেফ, কমিউনিটি ব্যক্তিত্বের পাশাপাশি মূলধারার অসংখ্য সেলিব্রিটি ও রাজনীতিবিদ। নানা রকম সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত করা হয়। কোনো অপরাধেই মৃত্যুদণ্ডের সাজাকে সমর্থন করে না অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এক বিবৃতিতে এমনটাই জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠনটি। বলেছে, শেখ হাসিনাকে এমন এক আদালতের মাধ্যমে সাজা দেওয়া হলো যার কার্যক্রম নিয়ে আগের দফাতেও সমালোচনা করেছিলেন তারা। একই সাথে অভিযুক্তের অনুপস্থিতি এবং দ্রুততার সাথে বিচার কাজ শেষ করার সমালোচনাও করা হয়েছে বিবৃতিতে। বলা হয়েছে, এই রায়ে প্রকৃত ন্যায় বিচার পায়নি 2024 সালে জুলাই আগস্টের নৃশংসতার শিকার ভুক্তভোগীরা। Oman এর হাজার বছরের প্রাচীন উষ্ণ জলপ্রবাহ রুস্তাক প্রদেশের আইন আল তাওয়ারি কূপ দেখতে প্রতিদিন ভিড় করে বহু দর্শনার্থী। পুরনো এই জলাধারার ইতিহাস সঠিকভাবে জানা নেই কারো। বিশ্বের অনেক দেশের পাশাপাশি এই কূপ দেখতে প্রতিদিন রুস্তাক ভ্রমণ করেন বাংলাদেশি এবং প্রবাসী পর্যটকরাও। Oman থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
পাহাড়ের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কৃষিকাজের পানি সরবরাহে বহু বছর ধরে ফলাজ পদ্ধতি ব্যবহার করে আসছে মধ্যপ্রাচ্যের দেশ Oman.
আবিষ্কৃত হয়েছে পাথরের তলদেশ থেকে এ ধরনের ৪টি কৃত্রিম উষ্ণ পানি প্রবাহের অস্তিত্ব। হাজার বছরের পুরনো এসব উষ্ণ জলপ্রবাহের একটি Oman এর রুস্তাক প্রদেশের আইন আল তাওয়ারি জলকূপ, যার সৌন্দর্য উপভোগে সাপ্তাহিক ছুটির অবসরে ভিড় করেন অসংখ্য পর্যটক।
অনেক ঐতিহ্যবাহী একটি পানির কুয়া। পাহাড় থেকে গরম পানি তোলা তোলা করে এসে একটা কুয়াতে জমিত হয়। এরপরে পানি একটা ওয়াদি আছে, ওয়াদি দিয়ে পানি প্রবাহিত হয়ে বিভিন্ন জায়গায় চলে যায়।
জন্যই নাম হচ্ছে মেকাল হট স্প্রিং। আমরা আগে অনেক আসছি, তো আজকে আবার আসছি, তো ভালো লাগতেছে।
इधर का जो Oman का सफाई है, उस जगह में जिधर ये पानी है, सफाई अच्छा है, तो इसलिए लोग पसंद करते हैं।
যথাযথ পর্যটন সেবা দিতে সচেষ্ট দেশটির সরকার। তাই দর্শনীয় স্থানগুলো নতুন রূপে সাজাতে ভিন্নধর্মী উদ্যোগ নিয়েছে Oman এর পর্যটন মন্ত্রণালয়। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের উল্লেখযোগ্য রাজনৈতিক প্রভাব রয়েছে, এমন মন্তব্য করেছে বেলজিয়াম ভিত্তিক সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ ICG। এই রায়ের ফলে শেখ হাসিনার রাজনীতিতে ফেরার সম্ভাবনা অনেক কমে গিয়েছে বলে মনে করছে ICG। Sheikh Hasina Awami লীগের নেতৃত্ব থেকে না সরলে দলটির রাজনীতিতে ফেরা কঠিন হবে বলেও জানিয়েছে। এক বিবৃতিতে সংস্থাটির বাংলাদেশ বিষয়ক কনসালট্যান্ট থমাস কিয়ান বলেন, গত বছরের জুলাই আগস্টে বিক্ষোভকারীদের উপর সংঘটিত নৃশংসতায় হাসিনার দায় নিয়ে সন্দেহের সুযোগ নেই, তবে বিচার প্রক্রিয়া সমালোচনার ঊর্ধ্বে নয়। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের নির্বাচনের আগে সহিংসতামূলক কর্মকাণ্ড থেকে আওয়ামী লীগের বিরত থাকা উচিত। পাশাপাশি দলটির সমর্থকদের উপর অতিরিক্ত দমন পীড়ন বন্ধ করা উচিত বলে মনে করছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন নেদারল্যান্ডসের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক উপমন্ত্রী প্যাসকেল গ্রোটেনহেইস। মঙ্গলবার যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে কৃষি, বাণিজ্য ও বিনিয়োগ, প্রযুক্তি, যুব উন্নয়ন সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন তারা। এছাড়াও বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য উৎসবমুখর নির্বাচন আয়োজনের প্রতি তার সরকারের অঙ্গীকারবদ্ধ। জানান, কার্যক্রম নিষিদ্ধের কারণে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। এ সময় প্যাসকেল বলেন, দীর্ঘদিন ধরে ঢাকা থেকে পণ্য আমদানি করা ডাচ কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগ এবং যৌথ অংশীদার হিসেবে কাজ করতে আগ্রহী। নভেম্বরের প্রথম ১৬ দিনে রেমিটেন্স প্রবাহ ৩৫% বৃদ্ধি পেয়ে ১,৬৯৭ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এই তথ্য জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। গত বছর একই সময়ে দেশের রেমিটেন্স প্রবাহ ছিল ১,২৫৫ মিলিয়ন মার্কিন ডলার। চলতি অর্থ বছরের জুলাই থেকে ১৬ নভেম্বর পর্যন্ত প্রবাসীরা ১১,৮৪৬ মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন, যা আগের অর্থ বছরের একই সময় ছিল ১০,১৯৩ মিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, গত ৫ই নভেম্বর একদিনে প্রবাসীরা দেশে ১২ কোটি ৩০ লাখ ডলার পাঠিয়েছেন। চলতি অর্থ বছরের জুলাই থেকে ৫ নভেম্বর পর্যন্ত দেশে এসেছে ১,০৭৩ কোটি ৩০ লাখ ডলার রেমিটেন্স। বছর ব্যবধানে যা বেড়েছে ১৪.৭০%।
ভারতের রাজনৈতিক সদিচ্ছা না থাকলে শেখ হাসিনাকে ফেরত আনা কঠিন হবে। প্রত্যর্পণ চুক্তি দিল্লির বর্তমান বাস্তবতায় অপ্রাসঙ্গিক বলে মনে করেন বিশ্লেষকরা। তারা বলছেন, একমাত্র ভারতের জনগণ তাদের সরকারকে চাপ প্রয়োগ করে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে বাধ্য করতে পারে। বিশ্লেষকদের মত, দীর্ঘমেয়াদে দ্বিপাক্ষিক সম্পর্ক ও স্বার্থ বিবেচনায় বর্তমান অবস্থান থেকে এখনই সরে আসার সুযোগ তৈরি হয়েছে ভারতের। আহমেদ রেজার প্রতিবেদনে বিস্তারিত।
২০১৩ সালের ৮ জানুয়ারি ভারতের সাথে বাংলাদেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির আওতায় দুই দেশ একে অপরের কাছে অপরাধী এবং পলাতক আসামিদের হস্তান্তর করতে পারবে। তবে রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের ফেলা যাবে না এই চুক্তির বাধ্যবাধকতায়। ২০১৬ সালে প্রত্যর্পণ প্রক্রিয়া আরও সহজ করতে চুক্তি সংশোধন করা হয়। বলা হয়, কারো নামে গ্রেফতারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যর্পণ করা যাবে। এক্ষেত্রে অপরাধের প্রমাণস্বরূপ কোনো তথ্য প্রমাণ দাখিল করতে হবে না। শেখ হাসিনার বিরুদ্ধেও একাধিক মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। সংশোধিত চুক্তি অনুসারেই তাকে প্রত্যর্পণ করার কথা বলছে অন্তর্বর্তী সরকার। তবে রাজনৈতিক ব্যক্তি হলেও শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধে সাজাপ্রাপ্ত। বিশ্লেষকদের মত, সে কারণেই রাজনৈতিক ব্যক্তির জন্য বিশেষ ধারা কার্যকর হবে না ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রীর ক্ষেত্রে। শুধু প্রয়োজন দিল্লির রাজনৈতিক সদিচ্ছা।
হত্যা, গুম, খুন এইগুলা যদি হয়, এইটাকে কখনো আবার এটাকে রাজনৈতিক চরিত্র বলে আখ্যায়িত করা যাবে না, সংজ্ঞায়িত করা যাবে না। তার মানে রাজনৈতিক মানে এইটার বাইরে কিন্তু হত্যা, গুম, খুন এটা আছে। তো সেই বিবেচনায় আমি মনে করি যে যিনি শেখ হাসিনাকে প্রত্যর্পণ করার যথেষ্ট যুক্তি বাংলাদেশের আছে।
শেখ হাসিনার বেলায় ভারত এই চুক্তির প্রতি শ্রদ্ধাশীল থাকবে না। যে ভারত মনে করে যে যেহেতু সে একটা বৃহৎ শক্তি, তার প্রতি অনুগত, তার স্বার্থ রক্ষাকারী যিনি রয়েছেন তাকে প্রোটেক্ট করা বা তার জীবন রক্ষা করাটা এটা ভারতীয় জাতীয় স্বার্থে।
অন্তর্বর্তী সরকার গঠনের পরই শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিকে চিঠি দিয়েছিল ঢাকা। তখন কোনো সাড়াই দেয়নি মোদী সরকার। রায় ঘোষণার পর ভারতের রাজনীতিবিদরা সংবাদ মাধ্যমে বলছেন, শেখ হাসিনাকে ফেরত দেবে না দিল্লি, যা অযাচিত মনে করছেন বিশ্লেষকরা।
শেখ হাসিনাকে ফেরত পাঠানোটা ভারতের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হবে এই অর্থে যে যদি শেখ হাসিনা ভারতের সাথে গোপন চুক্তি যদি থেকে থাকে, সেগুলো সম্পর্কে যদি বাংলাদেশ সরকারকে অবগত করে দেয়, তাহলে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত একটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়বে।
আমি মনে করি যে রাজনৈতিক সদিচ্ছা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভারতীয় জনগণ যারা নিরপেক্ষভাবে চিন্তা করবেন, তাদের উচিত তাদের সরকারের উপরে প্রেশার ক্রিয়েট করা। ওনারা কি কোনো ব্যক্তিকে রক্ষা করতে যে দুই দেশের মধ্যে, দুই দেশের জনগণের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক ক্ষতি করতে চান, নাকি একজন ব্যক্তি তাদের কাছে গুরুত্বপূর্ণ?
ব্যক্তি নয়, দুই প্রতিবেশী দেশের দ্বিপাক্ষিক সম্পর্কই মুখ্য বলে জানান বিশ্লেষকরা। দিল্লির ইতিবাচক সাড়া পেলেই সম্ভব মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ফিরিয়ে আনা। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
22 বছরের প্রতীক্ষার অবসান হলো জাতীয় স্টেডিয়ামে। মোরসালিনের একমাত্র গোলে ভারতকে হারালো হামজার বাংলাদেশ। 11 মিনিটে রাকিবের বাড়ানো বলে স্বাগতিকদের লিড এনে দেন মোরসালিন, আর তাতেই দেশের জার্সিতে প্রথম জয়ের উল্লাসে মাতেন সমিত জায়ানরা। 5 পয়েন্ট নিয়ে এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের উপরে 3 নম্বরে এখন লাল সবুজের দল।
বলছিলেন তার একটা আফসোস এখন পর্যন্ত
যোগ করা 6 মিনিটের শেষ রুদ্ধশ্বাস জাতীয় স্টেডিয়ামে 1-0-তে তখনও এগিয়ে বাংলাদেশ। শেষ গল্পে উল্লাসে মাতার অপেক্ষায় লাল সবুজের 24,000 দর্শক। অবশেষে বাজল শেষের বাঁশি। 2003-এর সাফ সেমিফাইনালের 22 বছর পর হামজা মোরসালিনরা লিখলেন ভারত বধের মহাকাব্য।
ফুটবল ম্যাচ মানেই তার উপস্থিতি।
ম্যাচ শুরুর পর মিনিট 10 বাংলাদেশের অর্ধেই ছিল বল, তবে তেমন কোনো সুযোগ তৈরি করতে পারেনি ভারত। উল্টো 11 মিনিটে রাকিবের বাড়ানো পাস থেকে গতিময় ফিনিশিংয়ে জালের দেখা পান মোরসালিন।
তাকে চাপে ফেলেও
31 মিনিটে গোলকিপার মিতুল মারমার ভুলে গোল প্রায় খেয়েই বসেছিল বাংলাদেশ। তবে এবারও ত্রাতা হয়ে গোলরক্ষকের ভূমিকাটা পালন করেন হামজা চৌধুরী। ভারতীয় খেলোয়াড়ের ক্রস হেড করে ক্লিয়ার করেন হামজা।
হাওয়ায়
খানিক বাদেই মাঠে উত্তেজনা। তপু বর্মনের সঙ্গে ভারতের বিক্রমের সংঘর্ষে উত্তেজনা পৌঁছায় চরমে। তপু ও বিক্রম দুজনকেই হলুদ কার্ড দেখান রেফারি। সব পেরিয়ে 1-0 গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় হামজা সমিতরা। দ্বিতীয়ার্ধের শুরুতেই দুইবার গোল শোধের খুব কাছে গিয়েও ব্যর্থ হয় ভারত। মোরসালিন ও জায়ানের বদলি হয়ে নামেন ইমন ও তাজউদ্দিন। গোল শোধে মরিয়া হয়ে একের পর এক আক্রমণ শানালেও শেষ রক্ষা হয় স্বাগতিকদের। 78 মিনিটে তপু বর্মনের পেনাল্টি বক্সের বাইরে থেকে নেওয়া দুর্বল শট ফিরিয়ে দেন ভারতের গোলরক্ষক।
ইস্ট বেঙ্গলের ফুটবলার, তবে তার
83 মিনিটে বল ক্লিয়ার করতে গিয়ে ভারতের এক ডিফেন্ডারের হাতে পেছনের দিকে লেগেছিল বল। বাংলাদেশের খেলোয়াড়দের পেনাল্টির সেই দাবিতে কান দেননি রেফারি। তাতে কি, ফুটবল বিধাতা এবার অন্তত আর হতাশ করেনি লাল সবুজের দেশকে।
2025-এ বাংলাদেশের
রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।
একে একে চট্টগ্রাম বন্দরের সব টার্মিনালে বিদেশি অপারেটর নিয়োগের প্রতিবাদে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে শ্রমিক কর্মচারীদের সংগঠন। গুরুত্বপূর্ণ রায়ের দিন অস্বাভাবিক দ্রুততায় চুক্তি স্বাক্ষর রহস্যজনক বলছেন চট্টগ্রামের সাধারণ মানুষ এবং বন্দর ব্যবহারকারীরা। চুক্তির শর্ত সহ বিস্তারিত তথ্য প্রকাশের দাবি জানিয়েছেন তারা।
ডক্টর নুরুন নাহার।
বিদেশি অপারেটর নিয়োগ নিয়ে এমনিতেই চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। তার উপর জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধ মামলার রায়ের দিনই চট্টগ্রামের লালদিয়া ও ঢাকার পানগাঁও টার্মিনাল পরিচালনার জন্য দুটি বিদেশি অপারেটরের সাথে চুক্তি স্বাক্ষরের ঘটনা যুক্ত করছে নতুন আলোচনার খোরাক।
এগুলো আপনাদের ইনভেস্টমেন্ট এবং আপনাদের যাতে ভবিষ্যতে এখানে সংস্থা হয়।
৩০ বছরের জন্য কর্ণফুলী নদী তীরের লালদিয়া চর টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়েছে ডেনমার্ক ভিত্তিক অপারেটর এপিএম। বন্দরের সব টার্মিনাল একে একে বিদেশিদের হাতে ইজারা দেওয়ার প্রতিবাদে কিছুদিন ধরে সোচ্চার বন্দর ব্যবহারকারী, ব্যবসায়ী, শ্রমিক কর্মচারী সহ বিভিন্ন রাজনৈতিক দল। গুরুত্বপূর্ণ রায়ের দিন অস্বাভাবিক দ্রুততায় চুক্তি স্বাক্ষর নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানান চট্টগ্রামের সাধারণ মানুষ।
একদিকে শেখ হাসিনাকে কি করা হচ্ছে, বিচারের আওতায় আনা হচ্ছে, তাকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হচ্ছে, অপরদিকে তারই করে যাওয়া আসলে অন্যায় চুক্তিগুলো বাস্তবায়ন করা হচ্ছে।
বিদেশিদের হাতে বা বিদেশি প্রভুদের স্বার্থ রক্ষার জন্য বিগত সময়ে স্বৈরাচারী আমলের যেই ভূমিকা আমরা দেখেছি, এখনও সেই একই ভূমিকা দেখছি।
আওয়ামী লীগ সরকার থাকাকালীন যে ভারতের আদানির সাথে যে চুক্তি করেছিল সেটাও প্রচণ্ড তড়িঘড়ি করে একটা অস্বচ্ছ প্রক্রিয়ায়, এবং গতকালকেও যে অন্তর্বর্তীকালীন সরকার করলো সেও কিন্তু এই চুক্তিটা একটা অস্বচ্ছ প্রক্রিয়ায় করেছে।
চুক্তিতে কি আছে, কি শর্ত তা প্রকাশ না হওয়ায় এখনও অজানা। লালদিয়া চরের আগে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনায় দায়িত্বপ্রাপ্ত সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক অপারেটর ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তির শর্ত গোপন করায় ক্ষুব্ধ বন্দর ব্যবহারকারীরা।
কি শর্তে আসছে, যেমন ওরা এখানে কি ইনভেস্ট করবে, আমাদের যে প্রেজেন্ট যে সেট আপটা আছে এটা উল্টাই দিয়ে নতুন সেট আপ করবে কিনা, এই কতগুলো জিনিস তো জানা দরকার। এগুলো বললেই তো হয়ে যায়। এখন নন ডিসক্লোজার ক্লজ দিয়ে চুপ করে বসে থাকলে সরকার, এটা তো একটা ভুল বোঝাবুঝি হচ্ছে।
বন্দরের সব টার্মিনাল বিদেশি অপারেটরকে ইজারা দেওয়ার প্রতিবাদে হরতাল বা অবরোধ সহ কঠোর আন্দোলন কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ, ট্রেড ইউনিয়ন কেন্দ্র, জামাতে ইসলামী, হেফাজতে ইসলাম সহ বিভিন্ন দল ও সংগঠন।
জনগণের সাথে নিয়ে, আমাদের দেশের বুদ্ধিজীবীর সাথে নিয়ে একটা বড় আন্দোলন হবে। শুক্রবার ফাইনাল সিদ্ধান্ত নেব। তবে আমাদের সেখানে কেন্দ্রীয় নেতারাও আসবে, তাদের সাথে আলোচনা করে অবরোধ টবরোধ এই জাতীয় কিছু হতে পারে।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দর্শকের সাথে শেষ করছি আমাদের আজকের প্রবাসের বাংলাদেশ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।